কি হাসি রে ভাই, যে শাহজাহান চৌধুরী উনি যখন জেলখানা থেকে বাইরে হইতেছে না, চেহারার মধ্যে ভাই যে হাসি, মনে হয় যে শ্বশুর বাড়ির থেকে দাওয়াত টাকায় বাইরে হইলো, ও শালা শালি নিয়ে একটু পার্কে বেড়াইতে যাইতেছে, মানে আদালত খানা ওনার জন্য পার্ক। হাসি মুখ দেখলে বোঝা যায় পয়সা দিয়া কিনা। এর মধ্যে আপনারা জানেন কিনা জানি না, এর মধ্যে একটা খবর শোনা যাইতেছে, আনন্দবাজার পত্রিকাটা আছে না কলকাতার, এটা আওয়ামী লীগ মানে শেখ হাসিনা কিনা নিছে, মালিকানা চেঞ্জ হয়ে গেছে। এবং ওই যে ইউনূস, তার বিচার আগে করব, হ্যাঁ ওই স্বৈরা শাসকের বিচার আগে করব।
তাই মুক্তি দিচ্ছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব।
কথায় আছে যে লাখ টাকার বাগান খায় দেড় টাকার ছাগলে। তো লাখ টাকার বাগান হচ্ছে ক্ষমতা, আর দেড় টাকার ছাগল হচ্ছে এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে বিএনপি নেতাকর্মীদের দ্বারা, লুটপাট, একে অন্যকে হত্যা করা, কমিটিতে স্থান না পাওয়া বিক্ষোভ, ভাঙচুর, নানান ধরনের। গতকালকে সর্বশেষ কুয়েটে এই যখন পরিস্থিতি, আপনি দেখেন যে আজকে সারাদিনে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এই ইস্যুটাকে নিয়ে যতটুকু হাইপ তৈরি করছে, মানুষের মধ্যে কিন্তু একটা, বিশেষ করে গতকালকে সেই মানে শ্রেণী হাতে, চাইনিজ কুড়াল হাতে রক্তাক্ত স্টুডেন্টদের ছবি দেখে একটা ভাইব কিন্তু তৈরি হচ্ছে।
দর্শক, এক কুলাঙ্গার আমেরিকাতে বসে সাংবাদিক ইলিয়াস হোসেনকে হত্যা করার জন্য পরিকল্পনা এসেছে। সেই পরিকল্পনার ভিডিওটি আজকে ভাইরাল হয়েছে। আর সেই পরিকল্পনার ভিডিওটি প্রকাশ করেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্যের ইউটিউব চ্যানেলের আজকের এই মুহূর্তে তার ভিডিওর মাঝে।
হঠাৎ করেই বিএনপির সাথে ডক্টর ইউনূস সরকারের যা ঘটছে তাতে রাজনীতিতে এক এগারো বা তার চাইতেও বড় কিছু ঘটতে পারে, সেরকম ইঙ্গিত আমরা লক্ষ্য করছি। দর্শক, স্পষ্টত বিএনপি যদি বলে তারা এই সরকারের সফলতা চায়, এই সরকারের ভালো চায়, এই সরকারকে ব্যর্থ হতে দিবে না, এই সরকার ব্যর্থ না হোক এটা চায়, এটা মিথ্যা কথা।
অবশেষে বিএনপির নেতাকর্মীরা যেন ঠিক ছাত্রলীগের মতোই আচরণ করছে। ছাত্রদল আর ছাত্রলীগ যেন একাকার হয়ে যাচ্ছে, এক দল গেছে যেন আর এক দল তৈরি হচ্ছে। অবশ্য বিএনপির নেতাকর্মী বা বিএনপির ছাত্রদলকে নিয়ে বিএনপির নেতাকর্মীরাই অবশেষে এই কথাগুলো প্রকাশ করছে। চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
দিনে বিএনপি, রাইতে জয় বাংলা। দিনে করে বিএনপি, রাইতে আবার মুখ টুক বাইন্দা, চোখ টোক বাইন্দা, না চোখ খোলা রাখে, চোখ খোলা রাখে, পুরা জঙ্গিদের একটা গেট আপ থাকে না, আমরা সিনেমায় যেরকম দেখাই এটুক দেখা যায়, ওই গেট আপে বাইর হয়, জয় বাংলা জয় বাংলা জয় বাংলা করে এই কয়েকজন। তারপরে এই জাস্ট ভিডিওটা দেড় দুই মিনিট হয়ে গেলেই বন্ধ করে যায়, বা যার যার মতো ভাইগা যায়, চারিদিকে চলে যায়। কারণ ওই ভিডিওটুক পাঠাইলেই বিকাশের টাকা আসে। হ্যাঁ, ওই ভিডিওটুক পাঠাইলেই টাকা আসে ভাই বিকাশে, এটা মাথায় রাখেন। ভালো ব্যবসা বাণিজ্য চলতেছে। হ্যাঁ, কথাটা কেন বললাম, আজকে এই যে ঢাকার পাশেই, পুরো বাংলাদেশেই চলতেছে, কিন্তু ঢাকার পাশেই এই যে তুরাগ থানার কাছে, তুরাগ থানায়, তুরাগ থানার অধীনেই একজন নেতা আছে বিএনপির। হ্যাঁ, এই বিএনপির নেতার নাম আরিফুল ইসলাম।
তার মিছিলে, হ্যাঁ তার মিছিলে মিটিংয়ে না কিছু ছাত্রলীগ যুবলীগের নেতাদের দেখা যাচ্ছে, কারো নাম হীরা, কারো নাম কি জানি জানি না, এগুলো মনে থাকে না, এত নেতা, কিন্তু অবহেলা করা যাবে না। এইসব ছোট ছোট নেতা দিয়েই কিন্তু বড় নেতা টিকা থাকে, অবহেলা করা যাবে না। যার জন্য ওই আরিফুল ইসলাম রে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল যে আপনি যাদের নিয়ে ঘুরতেছেন এখন, তারা কি জুলাই এই যে গণ অভ্যুত্থানে আপনার সঙ্গে ছিল মিছিলে? তো না না, তারা ছিল না, আমি ছিলাম। তাদের নেওয়ার পিছনে কারণ হচ্ছে এই মহল্লার ছোট ভাই কই যাইব কন, এই জন্য নিছি আর কি।
এরা তো কেউ পলিটিক্যাল না। সবচেয়ে বড় কথা যেটা, এই যে ছেলেগুলোর নাম বলতেছেন, এরা তো রাজনৈতিক কোনো পোস্টেড না। ইভেন আমিও তাদেরকে কোনো পোস্টে কখনো আনি নাই কিংবা সামনেও আনবো না। এরা তো হইলো এলাকার ছোট ভাইয়ের মতো, ডাক দিলে প্রোগ্রামে যায় এরকম।
মহল্লার ছোট ভাই কই যাইব কন, এই জন্য নিছি আর কি। একটু দলটা ভারী করলো। এসব মিটিং এরও কিন্তু এই যে মিছিল বাই করে না, এগুলো আবার কিন্তু ভিডিও কেন্দ্রতে পাঠায়, আবার এগুলো চ্যানেলও প্রকাশ হয়, সবাই দেখে। এগুলো তো পাওয়ার না, ছোট্ট ছোট্ট পাওয়ার বিভিন্ন জায়গা সারা বাংলাদেশে এরকম পাওয়ার নিয়েই তো একটা দল গঠন হয়। আর ওই দলরাই নির্বাচন নির্বাচন কইরা নির্বাচনে পাশ কইরা কি যে দেখায়, এটা আমাদের দেখা আছে তেপ্পান্ন বছর। এখন কথা হচ্ছে যে ভাই এটা থামাবে কে? হ্যাঁ, এখন কথা হইলো এটা থামাবে কে? কে থামাবে? লন্ডন থেকে তো তারেক জিয়া, হ্যাঁ তারেক রহমান বহুবার বলছে, বহুজনকে বহিষ্কার করছে, দল থেকে বাইর কইরা দিছে। কিন্তু লাভটা হয়েছে কি? আমি যে যে তুরাগ থানার কথা বললাম, এটা তো গতকালকের কথা ভাই। তাহলে লাভটা কি হইলো? থামাইতে পারছেন কোথাও? কোথাও থামতেছে না, উনিও আসতেছে না। ওনার আসা উচিত, ওনার আইসা হাল ধরা উচিত। এত বড় একটা দল যদি বিপথে চলে যায়, হ্যাঁ বেপথে চলে গেলে তো প্রবলেম। বিপথ মানে কি জানেন? শুধু ওই যে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের এদেরকে নেওয়া এটা না, কিন্তু আরো অনেক আছে কিন্তু বিপদ অনেক আছে, যেটা আমরা অতীতে দেখে আসছি। হ্যাঁ দেখে আসছি, কারণ আমরা তো কোনো সংস্কার চাচ্ছি না, আমরা নির্বাচন চাচ্ছি। আর নির্বাচিত সরকার আইসা ভাই কি করবে আমি জানি না, আমি জানি না ভাই। তবে এইটুক বইলা দিতে পারি আপনাদেরকে, আপনারা লেখা রাখেন, কোনো বিচার আচার হবে না, কোনো বিচার হবে না, কারোই বিচার হবে না, না বিডিআর, না শাপলা চত্বরের হত্যাকাণ্ড, না জুলাই আগস্টের হত্যাকাণ্ড, কোনো বিচার হবে না। দেখেন না, এই দেখেন না জেলখানা থেকে যখন আসামিগুলারে নিয়ে আসতেছে, যে পলক কি বলে, পলক বলে যে শেখ মুজিবুর তাকে শিখাই দিয়ে গেছে যুদ্ধ কইরা বাঁচতে হবে, হ্যাঁ আন্দোলন কইরা বাঁচতে হবে, তার জীবন এখন যুদ্ধের মধ্যে আছে, আন্দোলনের মধ্যে আছে। আর কারো কারো মুখে তো মুখে তো কি হাসি রে ভাই, যে শাহজাহান চৌধুরী উনি যখন জেলখানা থেকে বাইরেতেছে না, চেহারার মধ্যে ভাই যে হাসি, মনে হয় যে শ্বশুর বাড়ির থেকে দাওয়াতটা খাইয়া বাইরে এলো, ও শালা শালি নিয়ে একটু পার্কে বেড়াইতে যাইতেছে, মানে আদালত খানা ওনার জন্য পার্ক, হাসি মুখ দেখলে বোঝা যায়। আবার গত পনেরো ষোলো বছরে ফেরত যান, দেখেন বিএনপি জামাতের যত নেতা কর্মী ধরা পড়ছে জেলখানা থেকে যখন জেলখানা থেকে যখন আদালত পাড়ায় নিয়ে আসছে, হাঁটতে পারতো না ভাই, হাঁটতে পারতো না, পুলিশ ধইরা নিয়ে আসতেছে, কোলে কইরা নিয়ে আসতেছে, এমন অবস্থা কইরা দিছে। আর ওনারা হাসি মুখে এসব নেতারা, দেখেন তারেক জিয়া, তারেক জিয়াকে যেভাবে জেলখানা থেকে বাইক করে আদালতে নিবার সময় ওই ছবি দেখেন নাই, ওই যে হুইল চেয়ারে বসা, কপালে এখানে ফাটা, কেন? কারণ কি? সব ভুইলা গেলেন আপনারা, সব ভুইলা গেলেন, যান ভুইলা যান, অসুবিধা নাই, কিন্তু আমরা যারা আম পাবলিক আমরা ভুলবো না, আমরা ভুলবো না ভাই ব্রাদার। দেখেন আমি গত ভিডিওতে বলছিলাম শেখ হাসিনার আর কোনো অডিও কল ফাঁস হবে না, ভিডিও কল তো দূরের কথা, কিন্তু না, আমার কথাটা মিথ্যা, আবার বাইরে হইছে। এবং কিছু মিডিয়া ওই যে পয়সা দিয়া কিনা, এর মধ্যে আপনারা জানেন কিনা জানি না, এর মধ্যে একটা খবর শোনা যাইতেছে, আনন্দবাজার পত্রিকাটা আছে না কলকাতার, এটা আওয়ামী লীগ মানে শেখ হাসিনা কিনা নিছে, মালিকানা চেঞ্জ হয়ে গেছে শোনা যাচ্ছে। প্রতিদিন দেখবেন শেখ হাসিনার একটা পজিটিভ নিউজ আনন্দবাজার করে যাচ্ছে, আরো কয়েকটা ওই যে গদি মিডিয়ার ওরাও করে যাচ্ছে। কিন্তু এখন কথা হলো যে আবার কেন কথা কইলো, হ্যাঁ কি বললো এবার? এবারও কিন্তু সেই হুমকি, হ্যাঁ এবারও সেই হুমকি যে আমি কিন্তু আইসা এদেরকে বিচার করব এবং ওই যে ইউনূস তার বিচার আগে করব, হ্যাঁ ওই স্বৈরা শাসকের বিচার আগে করব।
মুক্তি দিয়েছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব।
এবারও সেই হুমকি যে আমি কিন্তু আইসা এদেরকে বিচার করব এবং ওই যে ইউনূস তার বিচার আগে করব, হ্যাঁ ওই স্বৈরা শাসকের বিচার আগে করব, ওই ফ্যাসিবাদের বিচার আগে করব। ইউনূস নাকি ফ্যাসিবাদ, ইউনূসকে এসে দেখা নিবে, এইভাবে বোঝা গেছে। আরে বাপ রে বাপ, রাগ কমে না, না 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 না, রাগ না, রাগ না, এটা কিন্তু প্রি প্ল্যান করা, এটা ওই যে ভারতের ডিপ স্টেটের পরামর্শ, এটা মাথায় রাখেন। এই যে বারবার কথা বলতেছে কেন, কিছু বুঝতে পারেন আপনারা? যারা একটুখানি সচেতন তাদের কাছে মনে হয় না যে উনি একজন সাইকো, মনে হচ্ছে না। এবং দেখবেন অনেক বুদ্ধিজীবী, অনেক বিজ্ঞ লোকরা, পণ্ডিত লোকরা যখন কথা বলে বলতেছে যে উনি সাইকো, হ্যাঁ উনি সাইকো কিলার, উনি অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, এটা বলতেছে। এই বলার পিছনে কারণ কি জানেন? এই অডিও কল, ওই যে ডিপ স্টেট তাকে পরামর্শ দিচ্ছে, আপনি একটার পর একটা কল ফাঁস করতে থাকেন, ওরাই আপনাকে পাগল বলতে থাকবে একটা টাইমে। অলরেডি বলা শুরু হয়ে গেছে, তাহলে পাগল বললে লাভটা কি? বিরাট লাভ আছে ভাই, বুঝার চেষ্টা করবেন। এই যে জাতিসংঘের রিপোর্টে উনি একজন খুনি আসামি, উনি একজন খুনি আসামি। এই খুনি আসামি বিচার থেকে বাঁচতে পারে কিভাবে জানেন? শুধু পাগল হয়ে গেলে। যদি উনি প্রমাণ করতে পারে উনি পাগল, তাহলে কিন্তু ভাই বিচার হবে না। কি বিচার হবে? হবে বিচার, ফাঁসি তো দূরের কথা, ওনাকে খুব কঠিন শাস্তিও দিবে না। আদালত বলবে কি জানেন? যে ওনার চিকিৎসার ব্যবস্থা করেন, কারণ পাগলের তো পাগলকে তার সাজা দেওয়া যায় না। এই জন্যই পাগলামি করতেছে, এটা মাথায় রাখেন। আরো video call, audio call, video দিবে না, ভিডিও দিলে তো আমরা চেহারা দিকে বুঝা পালাম, চেহারা তো ভসকা গেছে, ভাঙিয়া গেছে, বুঝছেন? আগে তো এটা মেকআপ টেকআপ দিয়ে রাখতো, আপনারা জানেন না তো। ওই যে গান বাংলার তাপস, তার ওয়াইফ ওই যে মুন্নি, মুন্নি ভাবি, ওই মুন্নি ভাবি কিন্তু ওনাকে ওই যে মেকআপ টেকআপ দিতেন। ওই যে দেখেন না পুতির মালা শাড়ির সাথে ম্যাচ কইরা আজকে কি শাড়ি পরবে, কালকে কি শাড়ি পরবে, কোনো শাড়ির দামই কিন্তু পঞ্চাশ হাজার সত্তর হাজারের নিচে না। ওই যে জামদানিগুলো দেখেন, এগুলো সাধারণ জামদানি না কিন্তু, ওই যে মুন্নি ভাবি পরায় দিত, তারপর উনি প্রেসের সামনে আসতো বা ঘর থেকে বাইর হইতো। কিন্তু এখন তো আর ওইটা নাই, এখন তো আর ওই মুন্নি ভাবি নাই, চেহারা টেহারা তো আগের মতো নাই। এখন যদি ভিডিও কল দেয় আমরা তো বুঝা ফেলামু, হ্যাঁ অনেকে ভাই চেহারা পড়তে পারে তো, চেহারা দেখে বুঝা ফেলায় সবকিছু, যার জন্য চেহারা দেখাবে না। অডিও কল আরো দিবে, আরো দিলে হবে কি জানেন? ওই যে ওনার উকিলরা, হ্যাঁ উনি কিন্তু উকিল দাঁড় করাবে, শুধু বাংলাদেশ থেকে না, ইন্ডিয়া থেকে না, ইন্ডিয়া থেকে তো পঞ্চাশটা উকিল দাঁড় করাবে, সারা বিশ্ব থেকে উকিল দাঁড় করাবে। অলরেডি ওই যে জয় মাঠে নেমে গেছে তো উকিল সংগ্রহ করতেছে, কারণ ধরছে তো বাঘে, জাতিসংঘে ধরছে তো, বাঁচার উপায় নাই, বাঁচার একটাই উপায়, এই আসামি পাগল। এইটা।
কথায় আছে যে লাখ টাকার বাগান খায় দেড় টাকার ছাগলে।
তো লাখ টাকার বাগান হচ্ছে ক্ষমতা, আর দেড় টাকার ছাগল হচ্ছে এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে বিএনপি নেতাকর্মীদের দ্বারা, লুটপাট, একে অন্যকে হত্যা করা, কমিটিতে স্থান না পাওয়া বিক্ষোভ, ভাঙচুর, নানান ধরনের। গতকালকে সর্বশেষ কুয়েটে এই যখন পরিস্থিতি, আপনি দেখেন যে আজকে সারাদিনে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এই ইস্যুটাকে নিয়ে যতটুকু হাইপ তৈরি করছে, মানুষের মধ্যে কিন্তু একটা, বিশেষ করে গতকালকে সেই মানে সেনি হাতে, চাইনিজ কুড়াল হাতে রক্তাক্ত স্টুডেন্টদের ছবি দেখে একটা ভাইব কিন্তু তৈরি হচ্ছে। এর মাঝখানে অন্তর্বর্তী সরকারের যিনি একজন উপদেষ্টা আছেন মাহফুজ, তার বক্তব্য গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের মানুষের মেন্টালিটি সব মিলিয়া বিএনপির কপালে ভাই একটা শনির দশা আসতে যাচ্ছে, মনে রাখেন। যদিও আপনার কুয়েটের ঘটনায় যারা সাব্যস্ত অপরাধী তাদেরকে বহিষ্কার করছে, এর মধ্যে একজনকে, বাকিদেরকে সম্ভবত মামলা টামলার ইস্যু আসছে। আর কুয়েটে এই মুহূর্তে প্রত্যেকটা কি বলা যায় ক্যাম্পাসে তালা ঝুলাই দেওয়া হয়েছে। এর মাঝখানে বিএনপির এই সিচুয়েশনটার মধ্যেই মাহফুজের একটা বক্তব্য ভোটের মাঝে প্রভাব ফেলবে। মাহফুজ বলছেন যে এবার যদি তারা হোঁচট খায় আর উঠে দাঁড়াতে পারবে না। এই হোঁচট শুধু বৈষম্য বিরোধীদের কথা বলাচ্ছে না, তিনি বলছেন যে বাংলাদেশের ইস্যু, বাট তার বক্তব্যটা তার যেই রাজনৈতিক দল আপকামিং আসতে যাচ্ছে তাদের জন্যই কিন্তু তারা কথা বলছে। মাহফুজ বলছে যে এবারের তরুণ প্রজন্মের বড় অংশ যখন বুড়ো হয়ে যাবে তখন তারা এই রাষ্ট্রটাকে আর গড়ে তোলার সুযোগ পাবে না। তো কি করতে হবে? রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে যে সুযোগ পাওয়া গেছে সেটিকে কাজে লাগাতে হবে। তার বক্তব্য হচ্ছে যে উনিশশো সাতচল্লিশ একাত্তর, তারপর হচ্ছে উনিশশো নব্বই, সবশেষ দুই হাজার চব্বিশ, বারবার ভুল করছি, হোঁচট খাচ্ছি, এবার যদি হোঁচট খাই তাহলে আর উঠে দাঁড়াতে পারবো না। গুরুত্বপূর্ণ অংশ, আসলে ঠান্ডায় গলা ভেঙে গেছে, যে এবারের তরুণ প্রজন্মের বড় অংশ যখন বুড়ো হয়ে যাবে তখন তারা আসলে এই রাষ্ট্রকে গড়ে তোলার সুযোগ পাবে না। ফলে রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে যে সুবর্ণ সুযোগ পাওয়া গেছে সেটিকে এখনই কাজে লাগাতে হবে। ব্যক্তি, রাষ্ট্র এবং সমাজকে পুনর্গঠিত করতে হবে। বাংলাদেশের তরুণ সমাজকে বৈশ্বিকভাবে নেতৃত্ব দিতে হবে। যতটুকু সময় পাবো সবার ঐক্যমত্যের ভিত্তিতে সেই সময়ের মধ্যে তরুণদের আশা আকাঙ্ক্ষার যে বাংলাদেশ সেটা গড়ার চেষ্টা চলছে। তো আমি যদি ওনার বক্তব্য বুঝি ভালো করে আর কি, মানে ওনার মোট কথা হচ্ছে তরুণদের নেতৃত্বে যে ছাত্রদের রাজনৈতিক দল আসতে চাচ্ছে, আসলে ছাত্র বলতে কারা, যারা এখন লিড করছে এরা কেউই ছাত্র না, সবাই সাবেক ছাত্র। বাট তারা চাচ্ছে যে তাদের নেতৃত্বে একটা রাজনৈতিক দল আসবে, জনগণ সেটাকে সাপোর্ট করবে এবং তারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় গিয়ে বাংলাদেশকে বদলাই দিবে। বাট রিসেন্টলি তাদের বেশ কিছু কর্মকাণ্ডে জনমনে শঙ্কা তৈরি হয়েছে যে তারা কি আসলেই এই রাষ্ট্রকে বদলানোর সক্ষমতা রাখে। বিভিন্ন ধরনের ঝামেলা কিন্তু বাংলাদেশে তারা পাকাইছে। ইভেন যেই ইস্যুতে বিএনপি বেকা বসে এই ইস্যুটাতে তারা সফলই হয় না। তাদের ক্যাপাবিলিটি কই, তাদের ভোট ব্যাংক কই, অথবা তাদের সাপোর্টার শ্রেণীটা কোথায়? আওয়ামী লীগ ইস্যু ছাড়া কোনো ইস্যুতে তারা মানুষকে একত্রিত করতে পারে না। আবার কমিটি নিয়ে একে অন্যের মারামারিও করছে। হাসনাতের চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, সেখানে কিশোর গ্যাং থেকে শুরু করে ছাত্রলীগকে নিয়ে হাসনাত তারা কমিটি ঘোষণা করে দিছে। নানান বক্তব্য কিন্তু আছে।
এই সকল কিছুর মাধ্যমে আসলে কি পারবে তারা যে আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিতে?
প্রিয় দর্শক, এক কুলাঙ্গার আমেরিকাতে বসে সাংবাদিক ইলিয়াস হোসেনকে হত্যা করার জন্য পরিকল্পনা এসেছে, সেই পরিকল্পনার ভিডিওটি আজকে ভাইরাল হয়েছে। আর সেই পরিকল্পনার ভিডিওটি প্রকাশ করেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্যর ইউটিউব চ্যানেলের আজকের এই মুহূর্তে তার ভিডিওর মাঝে। প্রিয় দর্শক, আমরা সেই ভিডিওর কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরবো। আর পিনাকি ভট্টাচার্য আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন, বাংলাদেশের এই মুহূর্তে আওয়ামী সরকারকে পুনর্বাসন করার দায়িত্ব কে নিয়েছেন, কাকে দিয়েছেন, ভারত কাকে দিচ্ছেন এবং কেন দিচ্ছেন নরেন্দ্র মোদীকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সব নথিতে ভেসে এসেছে ভারত সরাসরি জড়িত। ভারতের একটি বাহিনী সরাসরি বাংলাদেশে এসে চব্বিশে আমাদের তরুণ সমাজের উপরে সরাসরি গুলি করেছে, সরাসরি হত্যা করেছে। তাই পাশের দেশ থেকে ফোর্স এসে, সরকারি লোক এসে বাংলাদেশের জনগণকে হত্যা করার দায়ে নরেন্দ্র মোদী ফেসে যাবে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর সেই ফেসে যাওয়া থেকে বাঁচার জন্য নরেন্দ্র মোদী এখন শেখ হাসিনাকে নিয়ে এসে বাঁচার জন্য, আওয়ামী লীগকে বাঁচানোর জন্য সর্বশেষ পিনাকি ভট্টাচার্য কি বলছেন আপনারা একটু শুনে নেন, তারপরে আমি ফিনিশিং এ বিশ্লেষণটি করব।
একটাই ভাষা বুঝে, আমরা সেই ভাষায় ফ্যাসিস্টদের সাথে ডিল করব। সেই ভাষায়, যে ভাষায় আমরা বত্রিশ নম্বরকে ডিল করছি, ঠিক একই ভাষায় আওয়ামী লীগের তীর্থভূমি ধ্বংস করার শর্ত এই অনুশোচনাহীন আওয়ামী লীগারদের অবদান। আমরা কোনো আওয়ামী ফ্যাসিস্ট সাইকোপ্যাথকে সমাজে থাকতে দেব না। মাত্র কয়েকদিন আগে গণহত্যার কথা অস্বীকার করে, এরা মানুষ? এদের আপনি মানুষের মর্যাদা দিতে চান? এদের আপনি গণতান্ত্রিক অধিকার দিতে চান? গ্রেপ্তার করে গ্রেপ্তারকৃত হতভাগ্যের স্ত্রীকে রোজা ভাঙায় ধর্ষণ করে যে হাসিনার পুলিশ, একবার না বারবার তোদের টুঙ্গিপাড়া উড়াই দেবো, আমি শপথ নিলাম। ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে ফেলবো। দে দেখি কত হাহারিয়ার দিতে পারিস। জাউরার সাথে ডাবল জাউরামি করা হবে। ধানমন্ডিতে আওয়ামী লীগের অফিসের জায়গাটা সরকারি, এটা দীর্ঘমেয়াদে লিজ নেওয়া, এই লিজ বাতিল করে অধিগ্রহণ করে ফেলা উচিত। লিজের শর্তের আইনি পরীক্ষা করে যদি সম্ভব হয় দ্রুত লিজ বাতিল করে দিতে হবে। এটা ধানমন্ডি বত্রিশ নম্বরের জন্য প্রযোজ্য। আমরা এই জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। দেখেন ইলিয়াসকে হত্যা করতে চাইছে আমেরিকা, আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট আবার পিএইচডি করেছে, কি রকম জাউরা এগুলো সেটা দেখে শুনেন।
ইসলাম যদি আমাকে অ্যালাউ করতো কাউকে খুন করা, এক নম্বরে আমি খুন করতাম, this going to life, এক নম্বরে আমি খুন করতাম ওই ইয়েকে, কি বলে, ইলিয়াসকে। Is another talented but very deeply rooted within the wrong process and this Hasanat guy.
ওরে বাংলাদেশে ফিরে আনতে হবে। আগে তাকে আমেরিকায় আইনি ব্যবস্থার মুখোমুখি করতে হবে। আমেরিকায় যারা আছেন তারা ব্যবস্থা নেবে। বেশি এক্সাম্পল লাগবে না, মোটামুটি বিশ পঁচিশটা এক্সাম্পল তৈরি করতে পারলে এরা প্যাকেট হয়ে যাবে, এরা ভিতর দিক। ওই যে কইছে না
প্রিয় দর্শক, এরই মাঝে পিনাকি ভট্টাচার্য তুলে এনেছেন সাবেক পুলিশের খুনি প্রধান বেনজিরের বক্তব্য। বেনজিরের একটি রেকর্ড প্রকাশিত হয়েছে, যেখানে সে একটা গ্রুপের ভিতরে বক্তব্য রাখছে, পরিকল্পনা করছে বাংলাদেশের পুলিশের ভিতরে বেনজির বলছে তাদের রিক্রুটমেন্ট লোকেরাই আছে এবং তাদেরকে দিয়ে আওয়ামী লীগ আবার পুনর্বাসন কিভাবে করতে পারে সেই বিষয়ে কথা বলেছে। আপনাদেরকে আমি একটু রেকর্ডটা এখন চালু করে শোনাচ্ছি, বেনজিরের মুখ থেকে শুনুন।
অগস্টের পরে প্রচুর পুলিশের সিনিয়র অফিসাররা কর্মস্থল ত্যাগ করে গেছে, আর আসে নাই। আর প্রায় তিনশো সাড়ে তিনশো অফিসারকে ইতিমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে। সমসংখ্যক কর্মকর্তাকে বিভিন্ন জায়গায় সংযুক্ত করে রাখা হয়েছে, মানে তাদের ডিউটি থেকে প্রত্যাহার করে অকার্যকর করে রাখা হয়েছে। এবং করে তারপরে এই যে গ্যাপ, এই গ্যাপে তারা ওই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল না সেই সময় যে রিক্রুট যারা তাদেরকে নিয়ে আসা হয়েছে, অনেকে রিটায়ার টিটায়ার করেছে তাদেরকেও নিয়ে আসা হয়েছে। তখন এটা ভঙ্গুর অবস্থা, এটা এই বাহিনীর। আমি চেষ্টা করছি যারা বাহিনীতে কাজ করছে করতেছে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার জন্য।
এটা আমি করে যাব, যাতে করে এই বাহিনীর সহযোগিতা সাপোর্ট আপনারা পেতে পারেন।
প্রিয় দর্শক, আপনারা বেনজিরের মুখ থেকে কি শুনলেন? এখন বেনজির বলছে যে আমি তাদেরকে সাপোর্ট করছি এবং তাদেরকে যারা এখন পুলিশ বাহিনীতে আছে, আমার সময়ের আমি যাদেরকে রিক্রুট করে দিয়ে এসেছিলাম তাদেরকে আমি এখন বিভিন্নভাবে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছি এবং করে যাব। প্রিয় দর্শক, এই বাংলাদেশে কিন্তু আপনারা এখন বসবাস করছেন, খুনিরা কত ঐক্যবদ্ধ, আর এই খুনিদেরকে নিয়ে আমরা কিন্তু এখন অনেকটাই মানে মনে করছি যে না ধরে না ছুঁয়ে কিভাবে খুনিদেরকে বাদ দিয়ে আমরা নির্বাচন করে সরকার গঠন করব। আপনারা শুনুন এখন আমাদের সাংবাদিক এই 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 ইলিয়াস হোসেন ভাইয়ের বক্তব্যটা শুনলেন যে ইলিয়াস হোসেন ভাইকে খুন করার জন্য আমেরিকাতে যে কথা বলেছেন, সে আওয়ামী লীগের আবার আমেরিকার ভাইস প্রেসিডেন্ট, ডক্টরেট করা মেধাবী শিক্ষিত মানুষ, তারা এখন কাদেরকে দোষারোপ করছে? ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন কি মনে করছে যে এবারের আন্দোলন সংগ্রামে তারাই অবদান রাখার কারণে বিদেশে প্রবাসী থেকে আমরা যারা অবদান রাখার চেষ্টা করছি আপনাদেরকে নিয়ে, তাদেরকেই মনে করছে যে সরকার হটানোর জন্য মূল ব্যক্তি। প্রিয় দর্শক, এই পুলিশকে যখন মানে একটু রিফর্ম করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে পুলিশকে যখন গঠন করা হচ্ছে, তখন নাকি পুলিশকে এই রাহুমুক্ত করা যাচ্ছে না, বাংলাদেশের কোনো একটা রাজনৈতিক দল সেখানে হস্তক্ষেপ করছে, পুলিশের মধ্যে সৎ মানুষদেরকে সামনে আনা বা পুলিশের মধ্যে অসৎদেরকে বাদ দেওয়ার বিষয়ে নাকি অসহযোগিতা করছে। আমি এখন আপনাদেরকে ডক্টর পিনাকি ভট্টাচার্যের কাছে নিয়ে যাচ্ছি।
করতে হবে। যারা রাহুমুক্ত করার কাজ করতেছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, বুঝছাও? কারা করতেছে নাম কইলাম না, কিন্তু আমরা সব জানি। পুলিশের নেতৃত্বকে শান্তি মতো কাজ করতে দিবেন। যারা নানা ধান্দায় চুকলি কাটতেছেন পুলিশের নেতৃত্বের বিরুদ্ধে সাবধান করে দিতেছি ভাইজান, আপনাদের সকলের আমল নামা করলে আছে আমার কাছে। আমি সুনাপুটিদের পিছনে লাগি না, এটা আমার স্বভাব বিরুদ্ধ, কিন্তু পুলিশের সংস্কারের যে ধারা শুরু হয়েছে, যেটা আমরা দেখতে পারতেছি, সেটাকে নেতৃত্ব শূন্য করে বাধা সৃষ্টি করতে চাইলে তার ছাড়া হবে না, সাবধান হয়ে যান। যারা পুলিশের বর্তমান নেতৃত্বের বিরুদ্ধে চুকলি কাটতেছেন, শুনলাম প্রফেসর ইউনূস সাহেব নাকি চুকলি কাটতে গেছিলেন, সত্য নাকি? হ্যাঁ, স্যারের পাঠাই দিয়ে আপনাদের আমল নামা দিব, চাপা মাইর দিয়ে দিব কলে, তাই সাবধান হয়ে যান। এই বান্দা জিন্দা আছে। আর হ্যাঁ, ওই যে আঙ্কারি পুলিশ সদস্য ছিল না, ওই যে বাংলাদেশে হাসিনার পলায়নের সবচেয়ে বেশি ঝামেলা এখন কে পড়েছে, এটা বুঝলে আমরা সব রাজনীতি ফকফকা করে বুঝতে পারবো। আসেন সেটা বুঝে দেখি। সবচেয়ে বেশি ঝামেলা করেছে মোদি। আন্দোলন বিপ্লব দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের থাকার প্রমাণ মিলছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলছে নিজেই। প্রমাণ, অনুমান না। তার মানে প্রসিকিউশন হাসিনার বিরুদ্ধে না, ভারতের মোদিকে এখানে মামলায় ঢুকাবে। মোদির আরো সমস্যা আছে। বিএনপির সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকা থেকে ধরে নেওয়ার পর ইন্ডিয়া পাওয়া যায়, সুখরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে অপহরণ করার পর ইন্ডিয়ার জেলে পাওয়া যায়, মোদিকে এটার জবাব দিতে হবে তো, ইন্ডিয়াকে রাষ্ট্র হিসেবে এটার জবাব দিতে হবে তো। হাসিনাকে তার দলের সব দুর্বৃত্তকে কেন আশ্রয় দিচ্ছে ইন্ডিয়া, আর কিভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে সেটা তো আমরা জানি। হাসিনার অপরাধের সলিড এভিডেন্স পাওয়া গেছে জাতিসংঘ থেকে। আমরা করি নাই, প্রফেসর ইউনূস করে নাই, প্রফেসর ইউনূসের প্রশাসন করে নাই, করছে থার্ড পার্টি জাতিসংঘ। এইটার কোনো যদি কিন্তু নাই, এর চেয়ে সলিড এভিডেন্স হয় না। বাংলাদেশের আদালতের বেইজ্জতি এটা মোদি ঠেকাইতে চায়। এইটা ভারত রাষ্ট্রের জন্য জরুরি। কিভাবে ঠেকাবে? একটাই রাস্তা আছে, প্রফেসর ইউনূসকে যত দ্রুত সম্ভব বিদায় দেওয়া। প্রফেসর ইউনূসকে বিদায় দিতে পারলে বাংলাদেশের সবকিছু আগের অবস্থায় চলে যাবে। এইখান থেকে পাইছে সাহস, আবার আগের গৌরব, আবার হেডম নিয়ে আমরা আসতেছি, আর টাকা পয়সা তো আছেই, সবাই কিনে ফেলবে। এই হইতেছে প্ল্যান।
সেই জন্যই আগাম নির্বাচন, দ্রুত নির্বাচন, এই সমস্ত আলাপ তিস্তা নিয়ে প্রোগ্রাম করে আর এক্সিকিউট করে কি? দ্রুত নির্বাচন আর প্রফেসর ইউনূসের দ্রুত বিদায়, এই ইন্ডিয়ান প্ল্যান এক্সিকিউট করে। আপনারা বুঝে হোক না বুঝে হোক ইন্ডিয়ান ব্যাগেজ কান্দে নিছেন, এই ব্যাগেজ আমরা মাইনে নেব না, কোনোদিন মাইনে নেব না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কখনো জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রাখে নাই, ইতিহাস সাক্ষী। উনিশশো নব্বই তিন জোটের রূপরেখা রাখে নাই। তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করছে প্রথমে বিএনপি, বিচারপতির বয়স বাড়ায়, এরা ক্ষমতায় থাকার জন্য সবকিছু করতে পারে। বিএনপি নির্বাচনের আগে যাই বলুক এটা রাখবে না, সে কোনো সংস্কার করতে দিতে চায় না। নির্বাচন হলে সবকিছু কইরা ফেলবো, এইটা হইতেছে ওই সেই প্রেমিকের মতো যে প্রেমিকার সামনে এসে তার সাথে প্রেম করার জন্য যা কিছু বলে সবকিছু মিথ্যা, ওই মিথ্যা কথা বলতেছে তারা। প্রেমিকার সামনে উত্তেজিত প্রেমিক এসে যা যা বলে না, বিএনপি তাই বলতেছে নির্বাচনের জন্য, কোনোটা রাখবে না, সে কোনো সংস্কারও করতে দিতে চায় না। আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বললে বলে জনগণ ঠিক করবে। আরে বাবা, জনগণ কেমনি ঠিক করবে? গণভোট করে তো গণভোট করে না এখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন, সেটা তো করতে দিতে চান না। সামনে সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দিলে আপনি কবে জনগণের রায় নেবেন? আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জনগণ করবে কিভাবে করবে সেটা তো বলতে হবে। জনগণ তো একটা বিমূর্ত জিনিস, মানে আপনি একটা ধোঁয়াশা তৈরি করতেছেন জনগণ নামের এক বিমূর্ত শক্তির অনুমোদনের কথা বইলা। এই সরকারের নাকি ম্যান্ডেট নাই, সংবিধান সংস্কারে তো বিএনপির ম্যান্ডেট থাকবে, সে টু থার্ড মেজরিটি পাবে কিভাবে জানে? পাবে না তো, তার মানে সংবিধান সে পাল্টাতে পারবে না। তখন বলবে আমরা কিভাবে পাল্টাবো, আমাদের তো মেজরিটি নাই। তারপরে প্রশ্ন থাকে সে কি সংবিধানের মূলনীতি পাল্টাতে পারবে যদি মেজরিটি টু থার্ড মেজরিটি পায়ও? পারবে না, কারণ যে সংবিধানের অধীনে সে নির্বাচন করবে, শপথ নিবে, সেই সংবিধানের মূলনীতিকে সে পরিবর্তন করতে পারবে না। নির্বাচন হলে কোনো বিচার হবে না, আপনারা লিখে রাখতে পারেন। মোদি আর ইন্ডিয়া আবার চিরজীবনের জন্য মাপ পেয়ে যাবে। ওই সংবিধানে থাকবে ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদের সমাজতন্ত্র। সেটা আমাদেরকে এত রক্তের পর বিপ্লবের পরেও আমাদেরকে ওই সংবিধানই টাইনা নিয়ে যাইতে হবে। মোদি আর ইন্ডিয়া চিরজীবনের জন্য মাপ পেয়ে যাবে। তাদের যে আমরা পাইরা ফেলতে পারছিলাম সেই সুযোগ হেলায় আমরা হাতছাড়া করে ফেলবো, কম্প্রোমাইজ করে ফেলবে যারাই ক্ষমতায় আসুক। কে আসবে আমি জানি না, যারাই আসুক রাজনৈতিক দল তারাই কম্প্রোমাইজ করে ফেলবে। প্রফেসর ইউনূসের সামনে গিয়া রাজনৈতিক দলগুলো এক কথা বলে, বাইরে এসে আর এক কথা বলে। প্রফেসর ইউনূস দিছে চাপা মাইর, ওস্তাদের মায়ের শেষ রাতে কইছে আপনারা যা চান লিখে দেন, কোন সংস্কার চান, কোনটা চান না, কোনটা আংশিক চান, কোনটা কোন সংস্কারই চান না, সেটা লিখে যা চাইবেন। আমাদের তো কোনো এজেন্ডা নেই, সবাই মিলে যেটা চাইবেন শুধু সেটাই আমরা করবো। তবে আমরা ওয়েবসাইটে দিয়ে দেবো কে কি চাইছিলেন।
আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি, কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছেন আমরা সংস্কার, আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশে যে কোনো মানুষ দেখতে পাবে কোন।
হঠাৎ করেই বিএনপির সাথে ডক্টর ইউনূস সরকারের যা ঘটছে তাতে রাজনীতিতে এক এগারো বা তার চাইতেও বড় কিছু ঘটতে পারে, সেরকম ইঙ্গিত আমরা লক্ষ্য করছি। দর্শক, স্পষ্টত বিএনপি যদি বলে তারা এই সরকারের সফলতা চায়, এই সরকারের ভালো চায়, এই সরকারকে ব্যর্থ হতে দিবে না, এই সরকার ব্যর্থ না হোক এটা চায়, এটা মিথ্যা কথা। বিএনপি তাদের অবস্থান থেকে এই সরকারের বিরুদ্ধে যা কিছু করা যায় তা সব শুরু করেছে, প্রচার প্রোপাগান্ডা সব করছে, এই সরকারকে কোনো সহযোগিতা করছে না, সব করছে, হুমকি ধমকি দিচ্ছে। যেমন এখন এই সরকারের বিরুদ্ধে যদি বিএনপি সরাসরি পদত্যাগের দাবিতে রাজপথে নামে তাহলে তো বিএনপির পিঠের চামড়া থাকবে না, এটা তো আর সম্ভব না। কিন্তু যা সম্ভব সব করছে। যেমন ডক্টর ইউনূস নাকি ক্ষমতা থাকার জন্য তাল বাহানা করছেন, বিএনপি স্পষ্টভাবে বলেছে। নির্বাচন দিতে নাকি গড়িমসি করছে, স্পষ্টভাবে বলেছে, মানে খারাপ। এবং এই সরকার নিরপেক্ষ নয় এ কথা বলেছে। এই সরকার এই স্থানীয় সরকার নির্বাচন করার ম্যান্ডেট তাদের নেই এ কথা বলেছে। মানে কোনো দিক থেকে সরকার ভালো না, এরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, এই সরকারের প্রশাসন চলে জামাতের কথায়, মানে একটা সরকারের বিরুদ্ধে যা বলা যায় সব বলেছে। এবং এখন কি অভিযোগ এনেছে দেখেন, এই অভিযোগকে যদি আমরা সত্য ধরে নিই তাহলে তো এই সরকারের ক্ষমতা থাকা উচিত না।
তাহলে বিএনপি তো আর বলতে পারে না যে ক্ষমতা ছাড়ুন, কিন্তু বুঝিয়ে দিচ্ছে এটা। ওই যে একটা গল্প আছে না, যে স্বামী স্ত্রীকে মারে, তারপর স্ত্রী বলে যে তুমি প্রত্যেকদিন আমাকে মারো কেন, তারপর বলে যে কিলের ওজন শুনে বোঝো না, বুঝে বোঝো না যে কি জন্য মারি, চলে যাইতে বলি কিনা, এরকম একটা বিষয়। তো বিএনপির কথা শুনে সরকারের বোঝা উচিত যে বিএনপি বলছে যে এই সরকার চলে যাবে। মানে সরকারকে যদি অন্যায্যভাবে হটাতে চায়, স্বাভাবিকভাবে তার বিকল্প হিসেবে ওয়ান ইলেভেন বা সেনাবাহিনী আসবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বিএনপি যদি সরকারকে সহযোগিতা করে তাহলে সংস্কারের পর একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটা টেকসই গণতন্ত্র বাংলাদেশে আসতে পারে। কিন্তু বিএনপি সেটা চায় না, কারণ টেকসই সুন্দর গণতন্ত্র আসলে বিএনপির অপরাজনীতির সুযোগ থাকে না। যেমন চাঁদাবাজি যদি বাংলাদেশে বন্ধ হয়ে যায় তাহলে বিএনপি কোনো কর্মী খুঁজে পাবে না, দুর্নীতি বন্ধ হয়ে গেলে বিএনপি কোনো নেতা খুঁজে পাবে না, ভোট কারচুপির রাস্তা বন্ধ হয়ে গেলে বিএনপি কোনো ভোটে জিততে পারবে না। অতএব একটা সুন্দর বাংলাদেশ বিএনপি যে চাইবে না, এটা একেবারেই সহজ হিসাব। দর্শক দেখেন বিএনপি আবার কি বলেছে, নিজেদের স্বার্থে ফেসিস্টদের জায়গা দিতে চায় অন্তর্বর্তী সরকার। মির্জা ফখরুল নিজেদের স্বার্থে মানে কি, ডক্টর ইউনূস সরকারের স্বার্থে ফেসিস্টদের জায়গা দিতে চায় অন্তর্বর্তী সরকার, মানে আওয়ামী লীগকে জায়গা দিতে চায় সরকার। আচ্ছা, এখন ডক্টর ইউনূস সরকার যদি তাদের স্বার্থে, তাদের স্বার্থ মানে অবশ্যই খারাপ কিছু, কারণ তাদের তো এইভাবে স্বার্থ থাকার কথা না, আওয়ামী লীগকেও যদি জায়গা দিতে চায় তাহলে সেই ইউনূস সরকার কি ক্ষমতা থাকার কোনো অধিকার রাখে? রাখে না। তাহলে মির্জা ফখরুলদের বক্তব্যের অর্থ বুঝতে পারছেন যে এই সরকার ক্ষমতায় থাকুক এটা চায় না, তাহলে তারা চায় কি ওয়ান ইলেভেন বা তার চাইতে বড় কিছু, কোনো অঘটন চায়। কারণ সুস্থ ধারার মধ্য দিয়ে বিএনপির কোনো রাজনীতি নেই, কল্যাণ নেই। এই যে বললাম চাঁদাবাজি অনিয়ম না থাকলে বিএনপি রাজনীতি থাকে না, এমনিতেই শেষ হয়ে যায়। কেন মানুষ বিএনপি করে? বিএনপি কি? তারা চাঁদা নেয়, মানুষকে অত্যাচার করে, ক্যাম্পাসে হামলা করে, তাহলে বিএনপি কেন করবে? অতএব এই আধিপত্য, মাসেস পাওয়ার, অবৈধ টাকা, এইসব খেলা বন্ধ হয়ে গেলে বিএনপি এমনিতেই থাকে না, যার ফলে ডক্টর ইউনূস সরকারকে তারা চায় না। স্পষ্ট আশা করি বোঝাতে পেরেছি। নিজেদের স্বার্থে অন্তর্বর্তী সরকার ফেসিস্টদের জায়গা দিতে চায় বলে মনে করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একবার লেটেস্ট বক্তব্য, তাও আবার ছাত্রদলের প্রোগ্রাম বলেছেন। মির্জা ফখরুল বলেন, নিজেদের স্বার্থে অন্তর্বর্তী সরকার ফেসিস্টদের জায়গা দিতে চায়, তারা কি তাদের নতুন দল ভেড়াতে এই কৌশল নিয়েছে? এই কথাটা, এই কাজ সরকার করতে থাক করে থাকলে তো তাদের অধিকার থাকে না ক্ষমতায় থাকার। আবার তারা মানে এই সরকার বিএনপির না, আলাদা কিছু, তারা তারা বলছে, আউট করে বলছে, আদারিং করছে, এটা একটা বিষয়। তারপরে হচ্ছে তাদের নতুন দলের, মানে বিএনপি ধরেই নিয়েছে যে এই ছাত্রদের যে দল, এটা হচ্ছে এই সরকারের কিংস পার্টি, সরকারের দল, এর জন্য অন্তর্বর্তী সরকার তাদের তাদের নতুন দল। এইভাবে যদি কোনো সরকারকে অ্যাড্রেস করে, ওই সরকার কি কোনো ভালো সরকার হতে পারে বিএনপি দৃষ্টিতে? তাদের ক্ষমতা থাকার অধিকার আছে নাকি? তাহলে বিএনপির আসল আকিদাটা কি বুঝতে পারছেন?
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। আমি কথা বাড়াবো না। তো সবাইকে বলবো যারা এখন পর্যন্ত এই পর্যন্ত ভিডিওগুলো দেখলেন, কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামত একটু কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটি পারলে শেয়ার করবেন। আর আমাদের channel Nasir Islamic Media Center যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার গরম গরম খবরগুলো পেতে আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।